নমস্কার বন্ধুরা, রোমা ড্রিম কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি pork curry recipe. তো বন্ধুরা, রেসিপিটা বানানোর জন্য আমি পাঁচশো গ্রামের মতো শুকরের মাংস নিয়েছি। মাংসটা আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো দেখো বন্ধুরা, মাংসটা একদম ফ্রেশ ধুয়ে নিয়েছি। তো মাংসটা বানানোর জন্য আমি এখানে নিয়েছি আদা কুচি করে নিয়েছি, এখানে গোলমরিচ নিয়েছি, এখানে রসুন কুচি করে নিয়েছি, নিয়েছি আমি এখানে কাঁচা লঙ্কা আর তিনটে পেঁয়াজ ডুমো ডুমো করে কেটে নিয়েছি। তো দেখো বন্ধুরা, আমি পাতলা করে কাটিনি পেঁয়াজটা, একটু মোটাই রেখেছি। তো বন্ধুরা, এখানে আমি মশলা নিয়েছি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, গরম মশলা গুঁড়ো নিয়েছি আর হলুদের গুঁড়ো নিয়েছি আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়েছি। তো দেখো বন্ধুরা, মাংসটা এখন আমি মাংসটার মধ্যে পেঁয়াজগুলি দিয়ে দেব, একে একে রসুনও দিয়ে দেব, কাঁচা লঙ্কাটাও দিয়ে দেব, গোলমরিচটাও দিয়ে দেব, সব একসাথে দিয়ে দেব, আদা কুচিটাও দিয়ে দেব। এখানে মশলা দিয়ে দেব হলুদ পাউডার, মরিচের পাউডারটা দিয়ে দেব, জিরা গুঁড়োটাও দিয়ে দেব, ধনে গুঁড়োটাও দিয়ে দেব। এখন দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর দিয়ে দেব অল্প সর্ষার তেল। অল্প করেই তেল দেব, যে কোনো এই মাংসের মধ্যে অনেক তেল আছে, তাই আমি অল্প সর্ষার তেল দিয়েছি তো মাখানোর জন্য। তো দেখো বন্ধুরা, আমি মশলাটার সঙ্গে সবগুলো একসাথে মাংসটা মেখে নিয়েছি। মাংসটা মাখা হয়ে গেছে। এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে, তেলটাও দিয়ে দিলাম। মাংসটা আমি এখন দিয়ে দেব। তো দেখো বন্ধুরা, মাংসটা দিয়ে দিচ্ছি। তো এখন আমি উল্টিয়ে পাল্টিয়ে হালকা করে ভেজে নেব মাংসটা। তো দেখো বন্ধুরা, মাংসটা আমি উল্টিয়ে পাল্টিয়ে দিয়ে দিয়েছি। এখন দশ পনেরো মিনিটের মতো কুক করে নেব। তো দেখো বন্ধুরা, কুক করে নিয়েছি। তো দেখো মাংসটা একদম কষিয়ে গেছে। তো দেখো বন্ধুরা, এখন আমি জলটা অ্যাড করে দেব।
আমি জলটা এড করে দিয়েছি, এখন নাড়িয়ে চাড়িয়ে ভালো করে মিলিয়ে নেব। তো বন্ধুরা, এই রেসিপিটার সঙ্গে কিন্তু ভাত রুটি অনেক দুর্দান্ত লাগে খেতে। গেছে একদম ভালো করে জলটা শুকিয়ে গেছে, একদম কষা কষা হয়ে গেছে। তো দেখো বন্ধুরা, এখন আমি গরম মশলাটা অ্যাড করে দেব। তো ভালো করে আবার মিলিয়ে নেব। তো দেখো বন্ধুরা, শুকরের মাংস মোটামুটি হয়ে গেল। দেখো একদম সুন্দর করে হয়ে গেল মাংসটা। এখন আমি একটা প্লেটে উঠিয়ে নেব। তো দেখো বন্ধুরা, একে একে প্লেটে আমি উঠিয়ে নিলাম। তো বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো একটা কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেলটি ক্লিক করে দেবেন, যাতে করে নতুন ভিডিও সবার প্রথমে আপনার কাছে চলে আসে। আর পুরনো বন্ধুদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। তো আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সঙ্গে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সবাইকে আবারও অনেক অনেক ধন্যবাদ জানাই। Bye bye.